বিসমিল্লাহির রহমানির রহিম। খালেক টিয়ের ডিলার নিয়োগ। সমগ্র বাংলাদেশে চলছে খালেক টি এর ডিলার নিয়োগ। আপনি কি বেকার অথবা আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে? যদি থাকে তাহলে আমাদের এই ব্যবসাটি আপনার জন্য। আমাদের খালেক টি বাজারের সেরা পণ্যগুলির মধ্যে একটি। আমাদের খালেক টি চা বাগানের বাছাইকৃত সেরা পাতার সেরা চা, যা শতভাগ গুণগত মানসম্পন্ন। পণ্যের গুণগত মান ঠিক থাকার কারণে আপনার ব্যবসা হবে চমৎকার, ইনশাআল্লাহ। খালেক টি বিএসটিআই অনুমোদিত। আমাদের রয়েছে BOP, GBOP, GOF, OF, FOF, RD, DUST এবং সিডি ক্যাটাগরির চা পাতা। আপনার এলাকায় আপনি ছাড়া অন্য কারো কাছে আমাদের খালেক টি এর প্যাকেট যাবে না, অর্থাৎ স্ট্যাম্পে লিখিত করে ডিলারশিপ দেওয়া হবে আপনাকে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন 01919578110।